জীবনে আপনি যত উপরে উঠতে থাকবেন, আপনি যত সাফল্যের দিকে এগোতে যাবেন, কিছু মানুষ আপনাকে সফল হতে দিতে চাইবে না। আপনার কাজ দেখে তারা হিংসা করবে, বলবে এটা ভালো না, ওটা ভালো না। Welcome to Tajrian story. Hi everyone, কী অবস্থা সবার? আজকে আমি চলে যাচ্ছি আমার মায়ের সাথে আবার বাইরে। তার আগে বলে নিই, তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কিছুই স্কিপ করবে না। আজকে আমি সারাদিন কি করলাম না করলাম সব কিছুই দেখবে। সো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, আমার এফবি পেজটা সবাই like, comment, share and follow করে দিও। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। আজকে চলে গেছিলাম বাটাতে আম্মুর একটা জুতা কিনতে। আম্মুর আসলে বাসায় যে জুতা পরে সেটা হচ্ছে পুরনো হয়ে গেছে, তাই বাটাতে চলে গেছিলাম। আমরা আসলে বাটা থেকেই জুতা কিনি, because বাটা তো আমরা কম বেশি সবাই জানি খুব ভালো একটি ব্র্যান্ড। তারপর চলে গেছিলাম আরএফএল, আমাদের বাসার কাছে আরএফএল আছে। এটা নতুন করছে, মেবি দুই তিন বছর হবে বা আরও বেশি। কিছু গ্রোসারি আইটেম, ঘরের কিছু জিনিস, পাশাপাশি আমি এত সুন্দর ডিপার্টমেন্ট স্টোরে যাব, আর যদি চা কফি বিস্কুটের সেকশনে না যাই তাহলে কি আমার সাথে এগুলো যায় বলো? আর আমি তো হচ্ছে যেমন চা লাভার তেমনই হচ্ছে কফি লাভার। আমার কফি এত এত পছন্দ, বাট সবসময় কফি খাওয়া হয় না, শীতের সময় কফি খাই। এই যে এখান থেকে আম্মুকে বলতেছে, আম্মু কোন চা পাতাটা নিব? আম্মু বলতেছে ওইটা না, এই যে সিলনের এটা নাও, সিলনের এটা দিলে ভালো হবে চা। তারপর নিয়ে নিলাম। তারপর এই যে চায়ের দুধও এখন নিব, আবার বাসার কিছু গ্রোসারি যেমন লাইজল, হারপিক, এইগুলো সংসারের টুকিটাকি। তারপরে আমাদের তো গ্যাসের বহুত সমস্যা, গ্যাস থাকেই না। সকালে চা বানানো নিয়ে রীতিমতো আমার একদম যুদ্ধ করতে হয়। তাই আম্মু বলে দিল, আচ্ছা থাক, তোরা তো যুদ্ধ করা লাগবে না, চল আমরা যেহেতু আসছি এখানে, দেখি একটা কেতলি কিনে নিয়ে যাই, ইলেকট্রিক কেতলি। তারপর কেতলি কেনা শেষ করে আমি আবার চলে আসছি কফির সেকশনে। তখন আম্মু কফি কিনে দেয় নাই, এখন আমি বায়না ধরছি যে না, আমি কফি না কিনে যাবই না। তারপরে তো আমাদের কিছু সদাইপাতি কিনে নিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে যেতে যেতে আম্মু আবার বললো একটু চল বাজারের দিকে ঢুকি, যেহেতু আম্মু আর কি গুড় কিনবে, তারপর পিঠার জন্য আবার মুড়িও কিনবে। এই যে ঝোলা গুড়টা দেখতেছো, এটা দিয়ে আমি রুটি খেতে অনেক পছন্দ করি। ঝোলা গুড়টা দিয়ে না রুটি খেতে, পিঠা খাইতে অনেক ভালো লাগে, তাই আম্মু ওটাও নিয়ে নিল। তারপর এখন যাইতেছি, কোথায় যাইতেছি কেউ কি গেস করতে পারছো? আচ্ছা থাক। তারপর আম্মু আম্মুর একটা গামছা কিনলো। তারপর আমি হিজাব কিনতে আসি। আমার ব্ল্যাক কালার হিজাবটা কিছুটা কালার ডিসকালার হয়ে গেছে, এখন রেগুলার ইউজের জন্য তো একটা লাগে, তাই একটা হিজাব নিয়ে নিলাম, ব্ল্যাক কালার হিজাব। তারপর এই যে এখানে আম্মু বলতেছিল যে এগুলো খা, আমি বলছি না আমি এগুলো খাবো না, এগুলোতে রাস্তা ধুলাবালি পড়ছে, তুমি আমাকে সিপি থেকে এই চিকেন ফ্রাইগুলো কিনে দাও। অবশ্যই আমি এটাই তো খাবো তাই না, আমি তো এটা এমনি বলছি যে ধুলাবালি পড়ছে, ওগুলোও পছন্দ, এটা তো আরও বেশি পছন্দ। তারপর এই যে সিপি থেকে চিকেন ফ্রাই কিনে নিয়ে বাসায় এখন চলে আসলাম। বাসায় এখন এসে নাস্তা টাস্তা করতে বসলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কী কী সদাই করছি। এই যে এই যে পিঠাটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাজ পিঠা, এটা অনেক মজা, অনেক মানে অনেক ভালো। এটা আমার ছোটোবেলা থেকেই আমি খাই, আমার ভালো লাগে। তারপর এই তো এই যে ডাল, তারপর কালাইয়ের ডাল, তারপর এই যে গুড়, এই গুড়টা এত বেশি মজা রুটি দিয়ে খেতে, উফ! আর গরম রুটির উপর যদি এই গুড়টা দেওয়া হয় একদম মেল্ট হয়ে যায়। এই যে কেতলি, তারপর এই যে চা, আমি কি কি কিনে আনছি সবই দেখাইতেছি তোমাদের। ওই যে কফি আমার দেখো, আমার তো এই কফি ছাড়া হবেই না। তারপর এই যে আমি এখানে একটা পন্ডসের ক্রিম কিনে আনছি, আমার মুখ যেহেতু অনেক মানে কখনো অয়েলি কখনো ড্রাই। তারপর এই যে এখন কফি খাবো, কফি নিয়ে বসে পড়লাম। সো আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, টাটা।